ভাইয়া কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি শীতকালীন তো জুতা নিয়ে আসছে কি নতুন কালেকশন আইছে জি যে আমাদের এখানে নতুন কালেকশন আছে যে ফিলা

যে এগুলো বক্স কাটানো আছে আপনার খোলা মাল আছে কাস্টমার ইচ্ছে বলে দুজোড়া দশ জোড়া পাঁচ জোড়া এরকম নিতে পারবে কত করে এগুলো এগুলো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা তারপরে একটা মাল আছে বাচ্চাদের জি

তারপরে আপনার আছে অলিভ কালার আছে গ্রে কালার আছে এগুলো হচ্ছে সাতশো টাকা এগুলো হলো সাতশো টাকা সাতশো টাকা একটু গুরান এই যে দেখেন একদম ফ্রেশ জুতা সাতশো টাকা আচ্ছা ঠিক আছে ওকে ধন্যবাদ আপনাকে এগুলো কি জুতা বলে এই যে এটা বললাম যে ফিলার চারটা কালার ও চারটা কালার মধ্যে চারটা কালার এই যে এক রকম

দেখেন এটা হচ্ছে জিন্স এর অরিজিনাল এডিডাস এই যে দুইটা প্রোডাক্ট দেখেন আপনি হ্যাঁ ঠিক আছে একদম অরিজিনাল একদম অরিজিনাল এডিডাস দুইটা কালার আছে আমার কাছে ঠিক আছে দাম মাত্র 650 টাকা 650 টাকা কাস্টমার পাবে তো দিতে পারবে অবশ্যই অনেক মাল আছে अवेलेबल আছে মাল अवेलेबल আছে স্টক আছে প্রচুর ঠিক আছে আর এখন মাস্টার কার্টুন জি মাস্টার কার্টুন সহ দাম মাত্র 650 মাত্র 650 ওকে তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে একদম সেই জুতা

আমাদের দোকান হচ্ছে জুরা নালন সুপার মার্কেট মিদুল এন্টারপ্রাইজ স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আচ্ছা আপনারা তো অ্যাপেক্স এবং বাটা জি আমাদের এই শীতকালীন জুতা পাশাপাশি আমাদের অ্যাপেক্স এবং বাটা

এই যেগুলো এটা এখন ফেট এবং ওনারা বাইরের জুতা বিক্রি করেন তাই না আর এই জোকানটা একেবারে রাস্তার পাশেই এখান থেকে আপনি রিক্সা গাড়ি যে কোনো জিনিস রেখে

আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে পেয়ে যাবেন তারপরে যে দেখেন এখানে এভাবে ব্যাঙ্গার মেজে রাখা আছে তারপরে ওই যে আমার একজন কাস্টমার হাই বিলে দেন ভাই ভালো আছেন আমি মনে করি আসেন আপনারা আইসা একবার দেখে নেন দেখে পরিচয় নেন ভাই কেউ যদি আসতে চায় কিভাবে আসবে সারা বাংলাদেশ থেকে আপনি যেখানে আসতে চান যে পুস্তকলা ব্রিজের উপর নামবেন পুস্তকলা আলম সুপার মার্কেট না বা আসতে চান না তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে কল করবেন আমরা আপনাদেরকে এই মাল সবগুলো ছবি দেখাবো আপনারা যেটা যেটা চয়েস করুন ঠিক আছে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠাবো আপনারা টাকা পাঠালেই আমরা আপনাদেরকে মাল আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা আসতে চান আমি মনে করি ভাইয়ের দোকানে আসলে এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন এবং অনেক অনেক কম দামে পেয়ে যাবেন আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ